লুণ্ঠন, অত্যাচার, অবিচার, বিভিন্নভাবে সাধারণ মানুষকে হয়রানি, মাদক, অনেক কেন্দ্রিক অবৈধ যে কাজগুলো চলতেছে, আমরা চাই ইসলামী দল ক্ষমতা আসলে এই সমস্ত প্রকৃতির অবৈধ কাজ থেকে এদেশের জনগণ যাতে শান্তি, সুশৃঙ্খল এবং সুস্থভাবে জীবন কাটাতে পারে, আমরা আমাদের লক্ষ্যই সেদিকে থাকবো ইনশাআল্লাহ। এই হিসাবে আজকে আমরা গাড়ি বহর নিয়ে ভাঙ্গা উপজেলার সমস্ত জনগণদেরকে জানিয়ে দিতে চাই, আমরা আছি এবং আমরা প্রস্তুত। আমরা আগামী দিনে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন সমস্ত জনগণকে উৎসাহিত করার জন্য, তাদের ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য আমরা আজকে বেরিয়েছি। আমরা ইতিপূর্বে সদরপুর এবং চরভদ্রাসন ঘুরেছি। আজকের দিনে আমরা ভাঙ্গা থানার আমাদের 12টি আসন ইউনিয়ন এবং একটি পৌরসভা, এগুলো ঘুরে আমরা সমস্ত জনগণকে জানিয়ে দিতে চাই, এখন আর আমাদের ঘুমিয়ে থাকার সময় নয়, আমাদের উঠতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে আগামী জাতীয় নির্বাচনে যাতে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন তাদের অধিকার ছিনিয়ে নিতে পারে এবং আমরা যাতে করে এদেশের সমস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে এবং সমস্ত মানুষদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা তাদের পক্ষে কাজ করতে পারি।
থানা সব 130 প্যাকেট করে দিয়েছিল সব জায়গা।
সংসদ সদস্য হইল শেষ, ইসলাম ছাড়া শান্তি হবে না সোনার বাংলাদেশ।
আল্লামা মামুনুল হক সাহেবের মার্কা, রিকশা, রিকশা, মিজানুর রহমান মোল্লার মার্কা, রিকশা, রিকশা।
চাই সবার।